যেখানে আসে ভক্তের আনন্দের আর সীমা থাকে না। হরি বল। আজ দেখেন এই অঙ্গনে সাধুগুরু বৈষ্ণবগণ এসেছেন। এই গ্রামবাসী, এই কমিটিবৃন্দ, যুব সংঘ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, তাদের মনে কত আনন্দ। হরিবল হরিবল। কারণ এমন দিন আমাদের আবার কবে হবে জানি না আমরা। তাই আজ আমার মহাপ্রভুর আগমনে ভক্তগণ আনন্দিত হয়ে প্রভুর জয়ধ্বনি করতে লাগলেন। নিতাই গৌর হরিবল। জয় রে জয়, জয় রে গৌরা।
ওরে জয় রে জয় রে গৌরা।
আর জয় রে জয়, জয় রে গৌরা।
ওরে জয় রে জয় রে গৌরা।
আরে শ্রী শচীন নন্দন ও ও ও ও।
জয় রে জয় রে গৌরা। ওরে শ্রী শচীনন্দন ও ও ও।
আরে মঙ্গল নট নটন সুটা।
হায়রে মঙ্গল নট নসোটা।
আজি জয়ের ধ্বনি হায়রে পড়িয়া গেল।
হরে জয়ের ধ্বনি পড়িয়া গেল।
আমার মহাপ্রভুর আগমনে হায়রে জয়ের ধ্বনি পড়িয়া গেল।
ও আমার মহাপ্রভু আগমনে জয়ের ধ্বনি পড়িয়া গেল।
আজি জয়ের ধ্বনি পড়িয়া গেল।
জয়ের ধ্বনি পড়িয়া গেল।
আজি জয়ের ধ্বনি পড়িয়া গেল।
আজি জয়ের ধ্বনি পড়িয়া গেল।
আরে বৈষ্ণব গণের আগমনে জয়ের
ধ্বনি পড়িয়া গেল
গনের
আগমনে, জয়ের ধ্বনি পড়িয়া গেল।
হরিবল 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 হরিবল
হরিবল হরিবল হরিবল হরিবল।
ভক্তমন্ডলী, আসলে এই গ্রামে আমি প্রথম এসেছি, কিন্তু আমার মনে হইতেছে আপনাদের আনন্দ দেখি যেন আমি প্রতি বছর আপনাদের আসরে কীর্তন করিতেছি। নিতাই গৌর হরিবল হরিবল। এত আনন্দ লাগছে, বুঝতে পারলাম আপনারা নিশ্চয় সবাই কৃষ্ণ ভক্ত, শুদ্ধ ভাণ্ডে জন্ম নিয়েছিলেন। কেন না ভগবান বলেছে যারা আমার জয়ধ্বনি করে আমি তাদেরকে এই জগতে জয়ী করে দেই। নিতাই গৌর হরিবল হরিবল। তাদের আর অমঙ্গল হইতে পারে না। আমরা যারা সংসারী মানুষ, মারা যাওয়ার পরে আর দেখা হয় না, হরিবল। আর যারা সদা সর্বদাই ভগবানের নাম গুণগান করে, গুণকীর্তন করে, ভক্ত সঙ্গ করে, সাধু সঙ্গ করে, জন্মে জন্মে দেখা হয়, যুগে যুগে দেখা হয়। হরিবল হরিবল। কেন হবে না? এই যে সাধুগুরু বৈষ্ণবগণ, এই যে আমার মাইজি বাবাজিরা, যাদের মানে কুল মানে জীবন যৌবন এই গৌর চরণে জনমের মতো অর্পণ করে দিয়েছে, তাদের মনে একটি বাসনা, হে গৌর হরি, তুমি বিনে আমাদের আপন বলতে বান্ধব আর কেউ নাই। আমাদের ইহকালে পরকালে জন্মে জন্মে তুমি বান্ধব হইও দয়াল রে। ভক্তমন্ডলী,
দয়া
এই যে ভজনের রাস্তা, এই ভজনের রাস্তা হয়েছে কলঙ্কের রাস্তা, এটা অভিশপ্ত রাস্তা। কার অভিশাপ? রাধারানীর অভিশাপ। রাধারানী বলেছিল, হে গোবিন্দ, আমি যেভাবে তোমার নাম নিয়ে কেঁদেছি, সবাই যেন তোমার নামে কাঁদে। হরিবল হরিবল হরিবল। এই দুর্লভ মানব জন্ম পাইয়া যারা সদা সর্বদাই ভগবানের নাম গুণগান করে, আহা, ও তাদের কাদায় কাদায় হায়রে জনম যায় রে।
তাদের কাদায় কাদায় জনম যায় রে,
কাদায় কাদায় জনম যায় রে।
আরে কাদায় কাদায় জনম যায় রে।
ও তারা গৌর বলে সদাই কাঁদে রে, ও তাদের কাদায় কাদায় জনম যায় রে।
ওরে গৌর বলে সদাই কাঁদে কাদায় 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 জনম যায় রে।
ও যারা গৌর বলে সদাই ডাকে রে, ও তাদের কাদায় কাদায় হায়রে জনম যায় রে।
আরে গৌর বলে সদাই কাঁদে কাদায় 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 জনম যায় রে।
ও যারা গৌর বলে সদাই ডাকে রে, ও তাদের কাদায় কাদায় হায়রে জনম যায় রে।
ওরে গৌর বলে
সদাই ডাকে
আরে কাদায় কাদায়
কাদায় কাদায় জনম যায় রে।
আমি গৌর বলে একদিন একদিন কাঁদলাম না রে।
ওই আমি গৌর বলে একদিন কাঁদলাম না রে।
কত মায়ার কাদা কাঁদিয়া গেলাম রে। আমি গৌর বলে একদিন একদিন কাঁদলাম না রে।
কত মায়ার কাদা হরে কাঁদিয়া গেল, গৌর বলে একদিন কাঁদিলে মেনা রে।
কত মায়ার
এইভাবে কত মায়ার কাদা আমরা কাঁদিয়া গেলাম রে। গৌর বলে একদিন একদিন কাঁদলাম না রে।
কত মায়া
কত মায়ার কাদাই কাঁদিয়া গেলাম রে। গৌর বলে একদিন কাঁদিলাম না রে।
আরে কি জানি কে আমরা হইব, ও হইব শেষের দিনে ও গোবিন্দ।
প্রভু গো কি জানি কি হইবে শেষে দিনে।
আমরা কি জানি কে হইব শেষে
হরিবল হরিবল।
গো ওগো প্রাণ গোবিন্দ, আমরা কি জানি কি হইব হইব শেষের দিনে।
ওই আমরা কি জানি কি
হইবে।
হইবে শেষে এই দিনে গো। ওই আমার প্রাণ গোবিন্দ, ওই আমার কি জানি কি হইবে শেষের দিনে।
প্রভু গো তুমি বিনে বান্ধব আমরা আর কেহ নাই গো।
প্রভু গো তুমি বিনে বান্ধ আমরা আর কেহ নাই গো।
আমরা ইহকালে হগ পরকালে তুমি বিনে বান্ধব আমরা আর কেহ নাই গো।
আরে ইহ কালে হরে পরকালে তুমি বিনে বান্ধ আর কেহ নাই গো।
হরিবল হরিবল।
কালে হগ পরকালে তুমি বিনে বান্ধব আমরা আর কেহ নাই গো।
ওগো আমার কালে পরকালে তুমি বিনে বান্ধ হয় আর কেহ নাই গো।
আমরা কি জানি কি হইবে হইবে শেষের দিনে।
গোবিন্দ, আমরা কি জানি কি হইবে শেষের দিনে।
জয় রে জয় রে গৌরা শ্রী শচীর নন্দন মঙ্গল নটন সুটাম, গৌরামার নটন সুটাম।
অন্য কোনো কথা একবার দুইবার তিনবার শুনলে ভালো লাগে না। গৌর কথা, কৃষ্ণ কথা, মধুর কথা জন্মবধি নিলেও পিপাসা মিটে না। হরিবল। তাদ্রিমি কদিমি মাদল বাজত,
আয়ত্রমিক দ্রিমিক মাদল বাজত,
তাদ্রিমি কদিমি মাদল বাজত,
আয়ত্রমিক দ্রিমিক মাদল বাজত,
মধুর মঞ্জির রসা,
আইরে মধুর মন্দির রসা,
আরে মধুর মঞ্জির রসা,
আইরে মধুর মন্দির রসা,
শঙ্খ কর তাল ঘন্টা রব বেল,
আইরে শঙ্খ করতাল ঘন্টা রব গেল,
শঙ্খ কর তাল ঘন্টা রব বেল,
শঙ্খ করতাল ঘন্টা রব গেল,
মিলল পদ তলে
মিলল পদ তলতা,
আরে মিলল পদ তলে।
মিলল পদ তলতা।
আজ শুভ দিবাসী, ভক্তের হরিধ্বনিতে আর নারীগণের উলুধ্বনিতে এক তালে এক সুরে যখনই বেজে উঠেছে, নদিয়ার নাগরিকগণে মিলে আমার গৌর হরিকে সাজাইতে লাগলেন। হরিবল হরিবল। ভক্তমন্ডলী, একটি কথা মনে রাখবেন, গৌর হলেন আমাদের ঘরের ঠাকুর। হরিবল। আমার গৌর যদি না আসতেন তাহলে ৫,৫০০ বছর আগে কৃষ্ণলীলা আমরা জানতে পাইতাম না। হরিবল হরিবল। তিনি এসছেন বলে আমরা এই কৃষ্ণলীলা আমরা জানতে পেরেছি। তাই এবার নদিয়ার নাগরিকগণ মিলে আমার মহাপ্রভুকে সাজাইতে লাগলেন। কিভাবে সাজাচ্ছে? খোদেয় গড়ায়ঙ্গে সুগন্ধি চন্দন,
আরে
আহারে
গলা রঙ্গে সুগন্ধি চন্দন।
হায়রে কেহ দেয় মালো মালতী কমলা,
আয় হায় রে কো দে মালো কি কো মালা,
ও তারা যার যার বাবে আজি গৌর সাজালো।
হরে যার যার বাবে গৌর সাজালো।
আইরে মালা দিল আর চন্দন দিল, ও তারা যার যার ভাবে আজি গৌর সাজালো।
ওরে মালা দিল চন্দন দিল, যার যার ভাবে গৌর সাজালো,
যার যার ভাবে গৌর সাজালো,
যার যার ভাবে গৌর সাজালো,
তারা যার যার ভাবে গৌর সাজালো।
আজি যার যার ভাবে গৌর সাজালো।
মালা দিল চন্দন দিল, যার যার ভাবে গৌর সাজালো।
ওরে মালা দিল আর চন্দন দিল, যার যার বাবে গৌর সাজালো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
যার যেমন মনের ভাব তারা গৌরকে সাজাইতে লাগলেন মালা চন্দন দিয়ে। কদে গৌরাঙ্গে সুগন্ধি চন্দন, কদে মালতী মাল, প্রীতি পুলসরে মরমে ভেদল, বাবে সহচর বুড়ো। আর কই কহত গোরা জানো কি বল্লভ,
কহতে হত গরা জানো কি বল্লভ,
কই কহত গোরা জানো কি বল্লভ,
আরে কদই হত গরা জানো কি বল্লভ,
রাধার প্রিয় পাঁচবা,
আরে শ্রীরাধার প্রিয় পাচবা,
শ্রীরাধার প্রিয় পাঁচবা।
আরে শ্রীরাধার প্রিয় পাচবা।
কই কহত গোরা জানো কি বল্লভ। এই শিবা সঙ্গনে চার যুগের ভক্ত বসেছেন, হরিবল। সত্য যুগের ভক্ত, ত্রেতা যুগের ভক্ত, দ্বাপরের ভক্ত, কলি যুগের ভক্ত। তারা কেহ স্বরূপে, কেহ আরূপে, কেহ অন্তরিকে বসে আছে গোপন ভাবে তারা মহাপ্রভুকে দর্শন করছে, হরিবল। সত্য যুগের ভক্ত কি? যেমন যবন হরিদাস, ব্রহ্মার মানস পুত্র, নারদের অবতার, এই কলিতে বিয়ানীবাজারে পঞ্চখণ্ড গ্রামে জন্ম নিয়েছে শ্রীবাস পণ্ডিত, হরিবল। ত্রেতা যুগের ভক্ত বীর হনুমান, যিনি বুক চিরে রাম সীতার যুগল মূর্তি দেখিয়েছিল, ত্রেতা যুগের ভক্ত। এবার কলিতে গোয়ালা বাজারের পাশে গুপ্তপাড়া গ্রামে জন্ম নিয়েছে, নাম ধরেছে মুরারি গুপ্ত, হরিবল। এত সুন্দর পদ লিখেছে, গাওয়ার সময় নাই, হরিবল। যে মুরারি গুপ্ত রেখে একটি পদ গাইলে নয়নে জল আসে।
দ্বাপরের ভক্ত, যিনি আমাদের সনাতন ধর্মে 18 পুরাণ তৈরি করেছেন, চারি বেদ যিনি রচনা করেছেন, ভক্তি শাস্ত্র যিনি তৈরি করেছেন, শ্রী শ্রী ব্যাসদেব, কিন্তু প্রেম পায় নাই। হরিবল। প্রেমের লোভে আবার কলিতে আসিয়াছে, নাম ধরেছে শ্রীল বৃন্দাবন দাস। যিনি ছিলেন বেদব্যাস, তিনি কলিতে বৃন্দাবন দাস। হরিবল। সেই ব্যাসপুত্র শুকদেব গোস্বামী, যিনি পরীক্ষিতের সভায় 7 দিন 7 রাত্রি ভাগবত আলোচনা করেছিলেন। পরীক্ষিত জানতে চেয়েছিল যে গুরুদেব, অন্তিম সময়ে মৃত্যু সম্মুখে দাঁড়িয়ে আছে, তার করণীয় কি? পরীক্ষিত বলেছিলেন, মৃত্যু সম্মুখে দাঁড়িয়ে আছে, তার কর্তব্য হলো একমাত্র হরিনাম সংকীর্তন শ্রবণ করা। নিতাই গৌর হরি বল, হরি বল। তাই পরীক্ষিত